আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন মিসাইল 40 WDG emamectin বেনজোরো থাইমক্সিন 100 গ্রাম। এই ওষুধটা আসলে আমি কি করব, এখানে নিয়েছি আমি এমটপ এবং এই ওষুধটাও আমি এই জমিতে স্প্রে করব। আজকে আমার ধানের বয়স ৪৫ দিন। ৪৫ দিনে কি কি ওষুধ স্প্রে করতে হয় দেখেন। এখানে ভ্যাক্স নিয়েছি, এখানে ক্লোরাপাইরিফস 50 প্লাস সাইপারম্যাথিন 5% এই ওষুধটা বিদ্যমান আছে। তো আমরা এখানে মূলত এই তিনটা ওষুধ সুন্দরভাবে এই বোতলের মধ্যে ঢেলে গুলাইয়ে নেব, কারণ এই ওষুধগুলো মাঠে যেয়ে গোলাতে গেলে আমাদের একটু ঝামেলা হয়, কারণ ঠিকমতো পানি থাকে না, পাওয়া যায় না, দেখা যাচ্ছে মেপে মেপে নেওয়া ঝামেলা। এই জন্য সমস্ত ওষুধগুলো একসাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে স্পিড ৭১ SP SG, এটা মূলত ঘাস মারা ওষুধ। ওখানে আমার একটি বাগান আছে, বাগানের জমিতে ঘাস মারতে হবে, এই কারণে এটাও নিলাম। তো আমরা মাঠে চলে এসেছি। তো ওষুধ গুলানোর নিয়ম কি দেখেন, ঢপের মধ্যে আমরা প্রথমে অর্ধেকটা পানি দিয়ে নিলাম, তারপরে ওষুধ পরিমাণ মতো ঢপের গায়ে আমরা দাগ দিয়ে নিয়েছিলাম বোতলের গায়ে। তো পরিমাণ মতো আমরা ওষুধটা দিয়ে তারপরে বাদ বাকি পানিগুলা দিয়ে নিলাম। দিয়ে আমরা এবার জমিতে চলে আসলাম। সুন্দরভাবে ধানের জমিতে আমরা স্প্রেটা করব, কারণ এখানে যদি বাদ পড়ে তাহলে পোকা মরবে না। এখানে ছত্রাকনাশক আছে এবং মাজরা এবং ফুতি পোকা, এই তিনটা পোকার জন্য তিনটা ওষুধ আমরা নিয়েছি। অন্তর্বাহী এবং গাছকে বিষাক্ত করে এইটা, এবং স্পর্শনাশক, এই দুইটা ওষুধ নিয়েছি। আর ছত্রাকনাশক এমটপটা মূলত ছত্রাকনাশক। ধানের জমিতে পচা লাগলে বা খোস পচলা হলে, মানে গাছের কোনো রকম শরীরে কোনো দাগ হলে এই এমটপে কাজ হবে। আর মিসাইলটা মূলত কাজ হবে মাজরার জন্য। আর ক্লোরাপাইরিফস এবং সাইপারম্যাথিন এটা জমিকে বিষাক্ত করবে, আশপাশের থেকে কোনো পোকামাকড় আসলে সেটাকে দমন করবে। আমরা এই যে তৃতীয় নাম্বার ঢপটাও স্প্রে শুরু করে দিয়েছি। মূলত আমরা এখানে নিয়েছিলাম আপনার ৩ ঢপ পানি দেব। ১.৫ বিঘা জমি আছে এখানে, ১.৫ বিঘা জমির ওষুধ নিয়ে আসা হয়েছে। তো অলরেডি তৃতীয় নাম্বার ঢপের স্প্রে চলছে। দেখেন কত সুন্দরভাবে আমার হাসিবুল চাচা জমিটাতে স্প্রে করে দিচ্ছে। এর পরবর্তীতে আমরা আমার বাগানে স্প্রে করব। দেখতে পাচ্ছেন বাগানে প্রচুর পরিমাণ ঘাস হয়েছে। এই ঘাসগুলা মারার জন্য অনেক দিন বৃষ্টি হয়েছে, এখানে কোনো পরিচর্যা করা যায়নি। তো এখন বৃষ্টির পরিমাণ একটু কম, তাই এখানে স্পিড ৭১ SG, এটা হচ্ছে হেকেম কোম্পানির ১০০ গ্রাম ওষুধ, একটা ঢোপে ২০ লিটার পানির মধ্যে আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব।
এটা মিরপুরের এটা দিতে পারতেছ না।
দেখতে পাচ্ছেন এখানে পানি নিয়ে এসে রেখেছি। তো এখানে সুন্দরভাবে ঢেলে মিশিয়ে আমরা স্প্রে শুরু করে দিলাম। দেখেন এখানে যদি ধানের জমি আছে, যেহেতু ধানের জমিতে না পড়ে এই কারণে আমরা সুন্দরভাবে সাইড করে স্প্রে করছি। সুন্দরভাবে ভিজাইয়ে দিতে হবে, যে গাছে পড়বে সে গাছে মরবে, এটা হচ্ছে 100% গ্যারান্টি। এই ওষুধটা আমি আসলে ওষুধের অ্যাড করছি না, অনেক দিন যাবত এই ওষুধটা আমি বাগানে স্প্রে করি। এই ওষুধটা যখন আপনি স্প্রে করবেন প্রথমে ঘাসগুলা সতেজ হবে এবং সুন্দর হয়ে যাবে, পরবর্তীতে আস্তে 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 এটা মারা যাবে। কারণ প্রথমে গাছগুলো এটা শোধন করে, শোধন করার পরে শিকড়ে পৌঁছায়, তারপরে শিকড়ের খাদ্যনালী বন্ধ করে দেয় এই ওষুধের উপাদানটা, তখন এই গাছ আস্তে আস্তে মারা যায়। তো মানে যে কোনো ধরনের ঘাসের জন্য এটা উপযোগী। এক কথায় এটা বন জাতীয়, গুল্ম জাতীয় যে কোনো গাছ এটা মারা যাবে। বীজ বলেন, শক্ত জাতীয় গাছ বলেন, সব গাছই মারা যাবে। এটা বাগান বা পতিত জমির জন্য খুবই পারফেক্ট একটা ওষুধ, তাই স্প্রে করে দিচ্ছি। এইটা দেখেন আমার আছে মেহগনি বাগান, তো মেহগনি বাগানেও প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, এখানেও আমরা স্প্রে করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে যেটা উদাত্ত আহ্বান জানাই, গাছ আমাদের পরিবেশের বন্ধু, আমরা বেশি বেশি গাছ লাগাবো। গাছ আমাদের সবচেয়ে বড় বন্ধু, গাছ কখনো বেইমানি করে না, ঝড় বৃষ্টি এবং আপনার পরিবেশের জন্য রক্ষা করে। তাই সবাইকে আহ্বান জানাবো গাছ লাগান।